Guys, আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম দশ থেকে একেবারে বারো বছর মেয়ে বাচ্চাদের গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সম্পূর্ণ লাক্সারি কাজের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো এখান থেকে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতার স্টোন মিররের কাজ করা আছে, একেবারে লাক্সারি কাজের মধ্যে। প্যানেলে কিন্তু কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা আছে এবং এটার সাথে যে প্যান্টটা আছে একটু দেখে আপনাদের, উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা, পেছন সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন পেছনে কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর এটার মধ্যে কালার আছে মোট তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব অফার প্রাইসে পার্টি গার্ড ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে দশ থেকে এগারো বছর মেয়ে বাচ্চাদের। আচ্ছা খুলে দেখাবো ভাইয়া, এটা একটু দেখি। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন হয় আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, এই আরেকটা কালার, তারপর তিন নম্বর কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং গারারা, ম্যাচিং প্যান্ট আছে। আর এগুলো অফার মূল্য থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা এই টাইপের গারারা ড্রেসগুলো নিতে চান অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে বিভিন্ন টাইপের গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলোর সাইজ থাকবে ম্যাক্সিমাম দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। এটাও পিওর জর্জেট কাপড়ের উপর সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এটা রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলে প্রচুর স্টোনে কাজ করা, অনেক সুন্দর জর্জেটের মধ্যে। হাতাটা দেখেন অনেক সুন্দর, হাতাটা কিন্তু আপনারা মাইক হাতার মধ্যে পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে। এবং সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, যে কুচি করা গারার প্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার পাবেন। আজকে সব পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের, যে পার্টি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে নিতে পারবেন। আমি আপনাদের ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব, মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ডিজাইন আরও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের পার্টি গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আর যারা বিশেষ করে আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আচ্ছা, এটার উপর ড্রেসটা দেখি ভাইয়া, এটা কিন্তু অন্য আরেকটি স্টাইল দেখাচ্ছি আপনাদের, হেভি লাক্সারি। এই যে দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা, দেখেন লাক্সারি। এই লাক্সারি পার্টি গারারা ড্রেসগুলো এখন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেক কমে পাচ্ছেন আপনারা। এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো সাধারণত একটা মার্কেটে সেল হয় দুই হাজার থেকে পঁচিশশো টাকা মূল্যে, আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত আপনারা নিতে পারবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, কালার আছে দেখছেন। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলো দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের আপনারা পাচ্ছেন। অফার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এটা জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। বডিটা দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা গারারা ড্রেস পার্টি ওয়্যার দেখেন অনেক সুন্দর। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, হাতেও কাজ করা, অনেক সুন্দর দেখেন। এই গারারা ড্রেসগুলো বর্তমানে কিন্তু আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই গারারা ড্রেসটা দেখেন, প্যান্টটা দেখেন কত সুন্দর কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গারারা ড্রেস কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, ডিজাইনটা আলাদা দেখেন, যার যেটা পছন্দ। আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। দেখেন এটা পুরোটা কিন্তু স্টোন আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। ওকে, এই যে আরেকটা দেখেন, এটার প্যান্টটা দেখেন খুব সুন্দরভাবে কুচি করা আছে। বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যা দেখাবো সব পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, সব জর্জেট কাপড়ের উপরে কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ করা। আঠারোশো পঞ্চাশ টাকা। একেবারে দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর, দেখেন ডাবল লেয়ার পার্টের মধ্যে অনেক সুন্দর। এটা আপনারা দেখতেই পাচ্ছেন সারারার মধ্যে পাচ্ছেন আর কি। এই যে দেখেন এটার বডিটা দেখেন খুব সুন্দর লাক্সারি কাজ করা। এটা আপনার সারা ড্রেসের মধ্যে পাচ্ছেন, একটা ডিজাইন একটাই কালার। দ্রুত যোগাযোগ করবেন, অফার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা গারার মধ্যে আপনাদের দেখাচ্ছি, ফার্সি গারার মধ্যে। আচ্ছা, এটা বডিটা দেখি ভাইয়া, দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। মার্কেট প্রাইস ছিল পঁচিশশো থেকে তিন হাজার। নিম্নতম আপনাদের এগুলো নিতে গেলে দুই হাজার বাইশশো টাকা পড়বে। অফার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চারতলায় চলে আসবেন, কে এম ইন্টারন্যাশনাল। দোকানের নাম হচ্ছে কে এম ইন্টারন্যাশনাল আর দোকান নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এই গার্ডেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।